আপনি কি জানেন, বেশিরভাগ মেয়েরা যখন কাউকে গোপনে ভালোবাসে তখন সে তার মনের কথা মুখে বলে না, বরং তার আচরণ, তার চোখ আর তার কিছু অদ্ভুত অভ্যাসের ভিতরে লুকিয়ে থাকে সেই ভালোবাসা। আজকের ভিডিওতে আমি বলবো এমন দশটি অদ্ভুত কৌশল যেগুলো দিয়ে আপনি সহজেই বুঝে ফেলবেন মেয়েটা আসলে আপনাকে ভালোবাসে কিনা। এই কৌশলগুলো একেবারে সাধারণ নয়, বরং বাস্তব সাইকোলজিক্যাল আর জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। এক, তার চোখের লুকোচুরি। মেয়েরা যখন ভালোবাসে তখন সে চোখে চোখ রাখতে ভয় পায়, আবার একই সময়ে চোখ সরিয়েও নিতে পারে না। আপনি খেয়াল করলেই দেখবেন সে বারবার আপনার দিকে তাকাচ্ছে, কিন্তু ধরা পড়লেই চোখ নামিয়ে ফেলে। এই লুকোচুরি আসলে গোপন ভালোবাসার প্রথম সাইন। দুই, আপনার ছোটোখাটো জিনিস মনে রাখা। আপনি একদিন হালকা মজা করে বললেন আমার প্রিয় খাবার, অথবা শৈশবের কোনো গল্প। মাস পরেই সেই মেয়েটি যদি হঠাৎ তা মনে করিয়ে দেয়, তাহলে বুঝবেন সে আপনাকে মনে প্রাণে লালন করছে। কারণ মেয়ে কারো প্রতি ভালোবাসা ছাড়া এত ছোটোখাটো ব্যাপার মনে রাখে না। তিন, অযথা রাগ করা, আবার দ্রুত মিষ্টি হয়ে যাওয়া। গোপনে ভালোবাসা মেয়েরা হঠাৎ হঠাৎ রেগে যায়, অযথা অভিমান করে, আবার একটু যত্ন পেলে গলে যায়। এই অভিমান আসলে প্রমাণ করে সে আপনাকে নিজের মনে জায়গা দিয়েছে। চার, সবার সামনে এড়িয়ে চলা, একা হলে অন্যরকম হওয়া। অনেক মেয়ে তার ভালোবাসা প্রকাশ করতে ভয় পায়, তাই ভিড়ের মধ্যে সে আপনাকে ইচ্ছা করেও গুরুত্ব দেয় না। কিন্তু একান্তে কথা বললে একেবারে বদলে যায়। তখন তার চোখে মুখে অন্যরকম আবেগ ঘেঁষে ওঠে। পাঁচ, আপনার উপস্থিতিতে অকারণে নার্ভাস হওয়া। আপনি কাছে গেলে সে চুপ হয়ে যায়, হাত দিয়ে চুল নাড়াচাড়া করে অথবা কোনো কারণে অস্থির হয়ে পড়ে। এই নার্ভাসনেস আসলে তার লুকানো ভালোবাসার নিঃশব্দ স্বীকারোক্তি। ছয়, আপনার সাথে মিল খুঁজতে চাওয়া। আপনি কোন গান শুনছেন, কোন কালার পছন্দ করেন, সেই সব কিছু মিলিয়ে দেখতে চাইবে। তুমি লাল পছন্দ করো, আমিও তো লাল ভালোবাসি। এই ছোট্ট মিল আসলে তার ভেতরের টান প্রকাশ করছে। সাত, অন্য মেয়েদের কথা শুনে অস্বস্তি হওয়া। আপনি অন্য কারো প্রশংসা করলে বা অন্য কোনো মেয়ের নাম নিলে সে হঠাৎ চুপ হয়ে যায়, মুড খারাপ হয়, কারণ সে মনে মনে শুধু আপনাকেই নিজের করে চাইছে। আট, আপনার সমস্যায় অতিরিক্ত চিন্তিত হওয়া। আপনি সামান্য অসুস্থ হলেও যদি সে বারবার খোঁজ নেয় কিংবা ছোট সমস্যায়ও বেশি কেয়ার করে, তাহলে সেটা শুধু বন্ধুত্ব নয়, গোপন ভালোবাসা। নয়, অকারণে মেসেজ দেওয়া বা কারণ ছাড়া যোগাযোগ রাখা।
সে হয়তো হঠাৎ হঠাৎ কি করছো লিখে মেসেজ পাঠায়, অথচ এর পিছনে আসলেই কোনো কারণ থাকে না। কারণ আসলে একটাই, সে আপনাকে মিস করছে। দশ, বিদায় নেওয়ার সময় অস্বাভাবিক আচরণ। যখন বিদায় নেবেন তখন তার চোখ ভিজে ওঠে বা হঠাৎ চুপ হয়ে যায়। কারণ ভালোবাসা লুকিয়ে রাখা যায়, কিন্তু বিদায়ের সময় আবেগ লুকানো যায় না। ভালোবাসা কখনো শুধু কথায় প্রকাশ পায় না, অনেক সময় আচরণে, চোখে, নীরবতায় সে তা লুকিয়ে থাকে। যদি আপনি এই দশটি সাইন লক্ষ্য করেন তাহলে নিশ্চিত থাকুন মেয়েটির হৃদয়ে আপনার জন্য গোপন একটা জায়গা আছে। তাই তাকে গুরুত্ব দিন, সম্মান দিন আর সময় মতো আপনার অনুভূতি প্রকাশ করতে ভুলবেন না। হয়তো এটাই হয়ে উঠবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কের শুরু।